যদি এটা গলে নিচে প্রবলেম হয়ে যাবে।
ওরে ধর,
গলে নিচে পড়লে কেকটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। এইসব ব্যাপারটা আমি অনেকবার দেখেছি, অনেকবার।
এই দিদি, গৌতম কই? এসো মা।
বাপিরে ডাকো।
বাপি শোনা।
নে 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 নে, কর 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 কর।
গৌতম
কি হচ্ছে সব? বলো, সব কি করছো? এটা তুই হয়নি? ডিউ ছিল এটা? তুই বলবি তো আমার ডেকে নিয়ে গেলে
তিনবার হবে, তিনবারে ছাড়।
বলে তিনবার।
নে, তিনবার আর তিনবার ছবার হবে।
এই
আরে এখানে তো সব পড়ে যাচ্ছে।
এই রিনা জিপু ভালো ভালো তিনবার।
আর একবার।
আরে গৌতমকে ডাক না। সোমা, গৌতম কই?
ও মালাটা আনতে গেছে টোটন, একটু ওয়েট করো তোমরা। কি মুটুকগুলো আর ওরে কি
মা,
আরে না, আমি
এই ক্ল্যাপ কর সবাই, এই
বলো বলো, জোর করে বলো।
হ্যাপি বার্থডে। অ্যানিভার্সারিটা বার্থডে হয়ে গেছে।
Happy birthday.
Happy birthday না।
বার্থডে কেক কাটিং করছো তো আবার। ওটা অ্যানিভার্সারিটা বার্থডে হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
ওখানে আছে রাজা।
মোমবাতি জ্বালিয়েছিস?
গৌতম কই?
জ্বালিয়েছিস ভাই মোমবাতি?
হ্যাঁ, জ্বালিয়ে।
পাখাটা চালাও না। হ্যাঁ, ভীষণ গরম।
ঠিক আছে, কাজ
ছবি টবি তো
সবকটা অন কর না দেখি।
কেটে কেটে দিয়েছে।
এবার কাট কেটে সবাইকে দে।
মামা, তোমার শিক্ষায় আমরা শিক্ষিত হচ্ছি। You are proud of you. মানে তোমার তো প্রাউড হওয়া উচিত না? আমি তোমার শিক্ষায় শিক্ষিত হচ্ছি। বাকি যেটা পড়ে যাবে সেটা নিচে ফেলে। মা, তোমার দাড়ি। মা, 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 মা।
আছে।
আরে ও মা, আরে ও মা।
না, বাবা খামলে কিচ্ছু হবে না।
একদম বলে দিলাম, তুমি আমাকে ডিস্টার্ব করছো। না না না, ওদিকে দাঁড়াও। পরিয়ে দাও। কি করছো?
কেকটা খাও, কেকটা মুখে দাও। মায়ের হাতে যে ওই পড়াটা দু হাতে আস্তে আস্তে আস্তে।
ব্যথা দেবো না।
না, না,
তো মাথা টেনশন হলে সাবান খেয়ে যা।
বলছে আস্তে আস্তে। আরে আমি ব্যথা দেবো না তোর বউকে, চিন্তা নেই।
এবার যারা পড়াতে পারে না তারা পড়ে।